নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছে আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করতে চলেছি যে কতগুলি বদ্রি পাখি পালন করলে মাসে দশ হাজার টাকা ইনকাম করা যাবে, সেটি নিয়ে আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ pakhi palon সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। বন্ধুরা, এখনকার বাজার মূল্য অনুযায়ী যেটা দেখা যাচ্ছে যে এখন বাজার মূল্য গ্রামে গঞ্জে পাড়ায় যে সমস্ত বন্ধুরা পাখি পালন করছেন সে সমস্ত বন্ধুরা জানেন যে এখনকার পাইকারি মূল্য কেমন চলছে। আমি যেহেতু সুন্দরবন এরিয়ায় থাকি, সুন্দরবন এরিয়ায় পাথর প্রতিমা লাইনে যে সমস্ত জায়গায় দাম চলছে যে তিনশো টাকার উপরে, তিনশো টাকা প্লাস হয়ে গেছে জোড়া পিছু। বদ্রি পাখির দামটা কিছুদিন আগে বেড়েছে, আর তার আগে কম ছিল একটু, তারপরে কিছুদিন ধরে ভালোই বেড়েছে, কিন্তু এখন তিনশো টাকা সাড়ে তিনশো টাকার আশেপাশে চলছে বন্ধুরা। সেই দাম অনুযায়ী, সেই দামের উপর ভিত্তি করে এখন বাজার মূল্য যেটা চলছে তার উপর ভিত্তি করে আর আমি একটা হিসাব দিচ্ছি, যেটা হচ্ছে আমি pakhi palon করে যেটা বাস্তব অভিজ্ঞতা রয়েছে সেই বাস্তব অভিজ্ঞতা থেকে যেটা আপনাদের হিসাব দিচ্ছি যে আপনি যদি একশো pakhi palon করেন, একশো পাখি মানে পঞ্চাশ জোড়া, পঞ্চাশ জোড়া মানে পঞ্চাশটা ভাঁড় দিতে হবে। আর আপনি কিন্তু ভাঁড় লাগানোর সময় এক্সট্রা কিছু ভাঁড় দেবেন, সেটা পাখি পালনের জন্য প্রয়োজনীয়, যেটা হচ্ছে সেটা বাদ দিন। আপনাকে পঞ্চাশ জোড়া পালন করতে হলে পঞ্চাশটা ভাঁড়ের হিসাব রাখতে হবে। আর সেই পঞ্চাশটা ভাঁড় অনুযায়ী দেখা যাচ্ছে যে আপনার প্রত্যেকটা ভাঁড়ে আগে পিছে করে বাচ্চা বের হবে, যেটা হচ্ছে একসাথে ডিম পাড়ে না, একসাথে বাচ্চা ওঠে না। সেটা গড়পড়তা হিসেবে দেখা যাচ্ছে যে কোনো ভাঁড়ে চারটে বাচ্চা, কোনো ভাঁড়ে পাঁচটা, কোনো ভাঁড়ে ছটা বাচ্চা পর্যন্ত উঠছে, সাতটা অবধি উঠছে। তো সেইভাবে গড়পড়তা হিসাবে দেখা গেলে প্রত্যেকটা ভাঁড়ের মাথা পিছু একটা হিসাব ধরতে হবে, গড়ে আমার দুটো করে বাচ্চা অবশ্যই পাবেন আপনি। দুটো করে বাচ্চা পাওয়ার পরে আপনারা হিসাব দাঁড়াচ্ছে কিন্তু মাসে একশো বাচ্চা বের হয়ে যাবে। একটা ফার্ম থেকে মাসে একশো বাচ্চা অবশ্যই পাবেন, একশো ফার্মে মানে একশো পাখি সংখ্যায় একশো থাকবে মেল ফিমেল করে, আর পঞ্চাশ জোড়া হবে, ভাঁড় কিন্তু পঞ্চাশটা থাকবে। তারপরে আপনার ওই একশো পাখির উপর একটা যেটা হিসাব আমি করলাম, যেটা হচ্ছে সমস্ত বাচ্চা দিয়ে কিন্তু আপনার লাভ থাকবে অতি অবশ্যই দশ হাজার টাকা। আপনার খাবার মূল্যটা কিছুটা বেড়েছে, আর আপনি কিন্তু একশো পাখি যদি বার হয় তার মধ্যে কিন্তু কিছু বাচ্চা খারাপ বার হয়, সেটা হচ্ছে কম দামে আপনাকে বিক্রি করতে হয়। সে সমস্ত জিনিস হিসাব বাদ দিয়ে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে দশ হাজার টাকা কিন্তু অবশ্যই লাভ থাকবে। আর ওষুধপত্র খরচ খরচা রয়েছে। তো যে সমস্ত বন্ধুরা যেটা হচ্ছে আপনারা এক্সট্রা ইনকাম করতে চাইছেন, আপনি চাইছেন যে pakhi palon করি, pakhi palon করে কিন্তু এক্সট্রা ইনকাম করবেন, আর যেটা হচ্ছে আপনার শখও রয়েছে, অনেক বন্ধুরা শখেও পালন করেন, তারপর থেকে কিন্তু বিজনেসে পরিণত হয় জিনিসটা। তো অতি অবশ্যই সে সমস্ত বন্ধুদের জন্য pakhi palon অতি অবশ্যই ভালো। বদ্রি পাখি বিশেষ করে কিন্তু সারা বছরই মার্কেটে চলে, অবশ্যই পালন করুন বন্ধুরা। একটা আপনার যদি ভালো পজিশনের জায়গা থেকে থাকে প্রথমে কিন্তু আপনাকে ওই জায়গাটা কিন্তু বাছতে হবে, জায়গাটা সংগ্রহ, ওই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে সেই জায়গাটা কিন্তু অবশ্যই আলো বাতাসযুক্ত পরিবেশ হওয়া উচিত। তাছাড়া আপনি যখন ঘরটা বানাবেন তখন অতি অবশ্যই কিন্তু খুঁটিগুলো সিমেন্টের খুঁটি করবেন, আর নিচেরটা কিন্তু অবশ্যই মেঝে করবেন, যেটা হচ্ছে ইঁদুর থেকে সেফটি করবে আপনার পাখিকে। তারপরে কিন্তু আপনি ওই জায়গাটায় কিন্তু পাখির ঘর তৈরি করে ফেলুন। আপনার কিন্তু প্রথমে কিছুটা খরচা হবে, তা তারপরে কিন্তু বন্ধুরা আপনারা ধীরে ধীরে করে আপনারা ইনকাম শুরু করতে পারবেন। তারপরে আপনাদের যারা হচ্ছে চাইছেন যে ফুল টাইম করবেন, ফুল টাইম করতে হলে কিন্তু বন্ধুরা আপনাকে একটু সতর্ক থাকতে হবে। কোনো সময় বাজার ডাউন হয়ে যায়, তখন কিন্তু আপনাকে ধৈর্য রাখতে হবে। আর আপনি যদি পাশাপাশি কোনো কাজ করে থাকেন আর আপনি সাথে সাথে pakhi palon করতে চাইছেন, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। যেটা হচ্ছে বাজার ডাউনের সময় কিন্তু আপনি চালিয়ে নিতে পারবেন, আর কোনো অসুবিধা হবে না। তারপরে কিন্তু ঠিক সময় হলে কিন্তু বাজার আবার দাঁড়িয়ে যাবে, তখন কিন্তু আপনার কোনো অসুবিধা হবে না। তা আপনারা অতি অবশ্যই সেই দিক থেকে কিন্তু সতর্ক হয়ে বুঝে শুনে কিন্তু করবেন, যেটা হচ্ছে আপনার সুবিধা হবে। যেটা হচ্ছে ডাউনের বাজারে আপনি চালিয়ে নিতে পারবেন, সেই রকম পজিশানে আপনারা চলবেন। যেটা কোনো কাজ করলেন পার্ট টাইমে এটা করলেন, তাহলে কিন্তু সুবিধা হয়। আর আপনি যদি ফুল টাইম করেন তাহলে কিন্তু আপনার খরচ খরচাটা একটু বেশি হবে, আর ফার্মটাকে বড় করে করতে হবে। তারপরে কিন্তু আপনারা ধীরে ধীরে কিন্তু pakhi palon করা শুরু করতে করতে আপনারা অনেকটা লাভের পর্যায়ে পৌঁছাবেন। আপনাদের যদি ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট করার জন্য একটু ভালো অ্যামাউন্ট থাকে, তাহলে কিন্তু আপনারা ভালো জায়গায় একটা বড় ফার্ম তৈরি করে কিন্তু আপনারা ভালো পরিচর্যা যুক্ত কিন্তু পরিবেশ ভালো থাকতে হবে, যেটা হচ্ছে আলো বাতাসযুক্ত পরিবেশ থাকবে। আর চালটা কিন্তু অতি অবশ্যই পাখির ঘরের যে চালটা তৈরি করবেন সেটা অতি অবশ্যই খড়ের হওয়া উচিত, তাহলে কিন্তু পাখিরা কিন্তু টেম্পারেচার কন্ট্রোলে থাকবে। আর বিশেষ করে বদ্রি পাখি পালন করতে কোনো অসুবিধা হয় না, অবশ্যই বাচ্চা থেকে বুড়ো অবধি সবাই পালন করতে পারেন। এটা কিন্তু খুবই সহজ পদ্ধতি, একটু পরিচর্যা ঠিকঠাক করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। খাবার দাবারটা টাইম মতো দিয়ে দেবেন। আর ওষুধপত্র কী কী দিতে হবে সেটা কিন্তু আপনারা অন্যান্য ভিডিও রয়েছে আমার, ওই ভিডিও থেকে জেনে নেবেন। আমার চ্যানেলে বিভিন্ন টাইপের ভিডিও দেওয়া রয়েছে। বন্ধুরা, অনেক বন্ধুরা পুরো ভিডিও দেখেন না, অথচ আপনারা কমেন্ট করতে থাকেন যে এটা কি হয় সেটা কি হয়। ভিডিওটা যদি পুরোটা দেখেন তাহলে কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। অনেক বন্ধুরা কিন্তু, আমি সেই সব বন্ধুদের কাছে অনুরোধ করব অতি অবশ্যই ভিডিওগুলো কিন্তু একটু ভালো করে দেখবেন, পুরোটাই দেখবেন, তাহলে কিন্তু অবশ্যই শেষ অবধি আপনারা উত্তরটা পেয়ে যাবেন। আর যে সমস্ত টপিকের উপর ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেই টপিকের উপর ভিডিও ভালো করে আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্য, বাস্তব অভিজ্ঞতা দেওয়ার জন্য অতি অবশ্যই ভিডিও বানাবো, অতি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যে সমস্ত বন্ধুরা, অনেক বন্ধুরা উল্টো পাল্টা কমেন্ট করছেন, বলছেন কথা বলতে জানেন না, ভিডিও বানান কেন, অমুক তমুক করে জানাচ্ছেন বলছেন, সে সমস্ত বন্ধুরা চাইছেন যে এডিটিং ভিডিও আর উল্টো পাল্টা কিছু ডায়লগ বাজি কথা বলে কিন্তু আমি ভিডিওটাকে ভালো করে তৈরি করি, তারপরে কিন্তু ওনাদের পছন্দ হবে। আর এরকম করে অনেক বন্ধু কমেন্ট করেছেন, আমি সে সমস্ত বন্ধুদের একটু ছোটোখাটো জবাবও দিয়েছি। তো আমি চাই না যে কেউ আমার ওপর রাগ করুক সেটা চাই না। বন্ধুরা, অতি অবশ্যই আমার ভিডিওগুলো মন দিয়ে দেখবেন আর বাস্তব অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমি pakhi palon করি তারপরে কিন্তু ভিডিও করি। আমি কিন্তু বাস্তব অভিজ্ঞতা নিয়েই কথা বলি বন্ধুরা, এডিট করা কোনো ভিডিও দিয়ে কথা বলি না বা বানিয়ে বানিয়ে কোনো কথা বলি না। মার্কেটে যেটা চলছে যেমন চলছে তেমনই বলি বন্ধুরা। অতি অবশ্যই মন দিয়ে আমার ভিডিওগুলো দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে ভিডিওগুলি শেয়ার করবেন। আর যে সমস্ত টপিকের উপর ভিডিও চাই অতি অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। টাটা, বাই বাই, জয় হিন্দ।